আমি এখন আছি হায়দ্রাবাদ রোডে, আর যাচ্ছি আজকে কেশরীতা। হুট করে প্ল্যানই হয়ে যায়। সামনে আছে জাহিদ ভাই, তো চলেন যাওয়া যাক। দেখা হচ্ছে জয়দেবপুর গিয়ে। জয়দেবপুর চলে আসছি, সামনে হচ্ছে জয়দেবপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল। আমরা কেশরীতে আছি এখন।
কেশরীতে আসতে আসতে আমাদের রাত হয়ে যায় এখানে।
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। কাজ করেন, পাঁচটা মুড়ি দেন। মুড়ি প্লেট কত করে?
ঝালমুড়ি দেবো না ডিম মুড়ি দেবো?
জাহিদ ভাই, মুড়ি ক্যাটাগরি দুইটা, ডিম মুড়ি জাল মুড়ি, কোনটা নিবেন? প্লেট কত করে?
ঝালমুড়ি তিরিশ টাকা, ডিম মুড়ি পঞ্চাশ টাকা।
পাঁচটা দেন, ঝালমুড়ি দেন। ওকে, ডিম মুড়ি বলে ঝালমুড়ি। আমরা আমরা ডিমটা একটু বাদ দিয়ে দিছি, কারণ আমরা চালাম
সময় উপযোগী ব্যবহার।
আমরা কেশরীতে আছি এখন।
অথবা দুইটা একটা। যতবার ডিম মুড়ি খেলাম একদিন আমার হিসাব মিললো না ডিমের।
ভাই।
কেশরিতা বটতলায় দোকান থেকে কেউ যদি ঝালমুড়ি খেয়ে থাকেন একটু রিভিউ দিয়েন, কার কাছে ঝালমুড়িগুলো কিরকম লাগে। তিরিশ টাকা প্লেট।
আমরা এখন আছি হারিনাল বাজারে। গেছিলাম কেশরীতা, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিল, ব্যাক করছি। এখন আছি হারিনাল বাজারে, যাব টঙ্গিতে। তো চলেন যাওয়া যাক। ছোট্ট করে একটা রাতের বেলা নাইট রাইড হয়ে গেল গা। কোনো প্ল্যান ছিল না আজকে। কোনো প্ল্যান যখন করি তখন সেই প্ল্যান মোতাবেক আর বের হওয়া হয় না। So no plan, only ride.